গত ৭ই এপ্রিল সোমবার থেকে শুরু হওয়া জঙ্গীপুরের এই ঘটনার রেশ চলছে আজ অবধি, অর্থাৎ প্রায় ৭ দিন। এই মুহূর্তেও সেখানে জারি রয়েছে ১৬৩ ধারা। পাশাপাশি রাজ্য পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর টহলদারিও চলছে সেখানে। অন্যদিকে মঙ্গলবার রাত পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে jangipur মহকুমা সহ মালদা ও বীরভূম জেলার একাংশের। এবং এই সম্পূর্ণ ঘটনায় এখনও পর্যন্ত মোট ৩ জনের মৃত্যু হয়েছে, আহত প্রায় ৫০ জন। তাদের মধ্যে ফরাক্কার এসডিপিও সহ আহত হয়েছেন মোট ১৬ জন পুলিশ কর্মী। আর এই সম্পূর্ণ ঘটনায় এখনও পর্যন্ত গ্রেফতার করা হয়েছে মোট ১৭০ জনকে। অন্যদিকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে একাধিক পুলিশ গাড়ি সহ পথ চলতি বেশ কিছু গাড়ি ও বাইক। ভাঙচুর করা হয়েছে বেশ কিছু দোকানও। সব মিলিয়ে ৭ দিন পেরোতে চললেও এই ঘটনার রেশ যে এখনও কাটেনি সেটা হলফ করে বলা যেতেই পারে। ফলে এই ঘটনার জেরে স্বাভাবিকভাবে এই মুহূর্তে সেই সমস্ত এলাকার চেহারা রয়েছে সম্পূর্ণ থমথমে। চারিদিকে টহলদারি চালাচ্ছে রাজ্য পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। এলাকার দোকানপাটও রয়েছে বন্ধ। জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক হলেও সংখ্যায় সেটা নেহাতি কম। ফলে এমতো অবস্থায় সেখানকার জনজীবন যে এক কথায় বিপর্যস্ত হয়ে পড়েছে সেটা বলার আর অপেক্ষা রাখে না। এখন এটাই দেখার কবে এই পরিস্থিতি স্বাভাবিক হয়, কবে স্বাভাবিক ছন্দে ফেরে এখানকার জনজীবন। বর্তমান পরিস্থিতিতে jangipur পুলিশ জেলার পুলিশ সুপার আনন্দ রায় জানিয়েছেন, প্রথমত কোনো গুজবে কেউ কান দেবেন না, কোথাও সন্দেহজনক কিছু বা সন্দেহজনক কাউকে দেখলে তৎক্ষণাৎ পুলিশকে খবর দিন। এই মুহূর্তে এলাকার পরিস্থিতি রয়েছে নিয়ন্ত্রণে। অন্যদিকে এই বিষয়ে বিএসএফ এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের ইন্সপেক্টর জেনারেল করণী সিং শাখাওয়াত জানিয়েছেন, পুলিশ যতদিন চাইবে ততদিন এলাকায় মোতায়েন থাকবে বিএসএফ। রাজ্য পুলিশকে সর্বতোভাবে সাহায্য করবে তারা। পাশাপাশি তারা রীতিমতো সজাগ থাকবে ওই এলাকায় সন্ত্রাসমূলক যে কোনো কার্যকলাপের বিরুদ্ধে।
অবস্থা এখন সিচুয়েশন অনেক বেটার আছে। আর আমি একটাই অনুরোধ করবো আপনাদের থ্রুতে যে কেউ গুজবে কান দেবেন না, অনেক রকম গুজব ভাসছে। যদি কারোর কোনো সন্দেহ থাকে আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা ক্ল্যারিফিকেশন দিয়ে দেবো যে কোনটা ঠিক কোনটা বেঠিক। Thank you.
কতজনকে গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত?
গ্রেফতার তো অনেক হয়েছে। আর সুতি থানায় পরশু দিনকে মানে কালকে ইয়েস্টারডে 71 অ্যারেস্ট হয়েছিল। আর তারপরে শামশেরগঞ্জে ছিল 67, আর লাস্টে কালকে 17 হয়েছে।
মার্ডার কেসটা কোনো অ্যারেস্ট হয়েছে, যে বাবার ছেলেকে যে পিটিয়ে মারা হয়েছিল?
আমাকে একটু দেখে বলতে হবে অ্যাকচুয়ালি কোন কেসে কজন এখনো, আমি দেখে বলছি।
ওভারঅল সিচুয়েশন কেমন এই মুহূর্তে?
Overall situation, things are improving and better. Thank you.